নমস্কার বন্ধুরা, SL ডিজিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি সব বন্ধুরা খুব ভালো আছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। আজ পূর্ব মেদিনীপুরে রাধামণি রঞ্জনা টেক্সটাইলের বন্ধুরা, এখানে আপনি সব রকমের শাড়ি পেয়ে যাবেন একই ছাদের তলাতে। তো বাড়িতে মা ও বোনেরা যদি কিছু বিজনেস করবেন ভাবছেন, কিন্তু আর্থিক সমস্যার জন্য আপনারা করতে পারছেন না, বন্ধুরা আপনিও বাড়িতে বসে ব্যবসা করতে পারেন একদম বিনা পুঁজিতে। হ্যাঁ বন্ধুরা, এটা অবাস্তব মনে হচ্ছে, কিন্তু অবাস্তব না, এটাই সত্য। রাধামণি হাটে রঞ্জনা টেক্সটাইলের আপনাদের জন্য নিয়ে এসেছে এক দুর্দান্ত আইডিয়া। চলুন বন্ধুরা, তাহলে এই ব্যবসাটা দাদার মুখ থেকে শোনা যাক যে আপনারা কীভাবে ব্যবসাটা করতে পারেন। স্ক্রিনে দিয়ে এই নাম্বারে ফোন করে আপনারা সম্পূর্ণ ব্যবসাটা সম্বন্ধে আপনারা জানতে পারেন। তো বন্ধুরা চলুন আজকে এই ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি।
নমস্কার, আমি পূর্ব মেদিনীপুর থেকে দীপ মাইতি কথা বলছি। আমাদের পূর্ব মেদিনীপুর রাধামণি জানেনই সবাই, হয়তো জানাই আছে সবারই। আপনারা অনেক শুনেছেন শান্তিপুরে অনেক কম দাম হয় শাড়ি, কিন্তু আজকে আমরা পূর্ব মেদিনীপুর রাধামণি থেকে এত কমে শাড়ি দিচ্ছি, কেউ অবিশ্বাস্য দামে, একদম কমে। কেউ যদি হোলসেলে নিতে চান তো হোলসেলেও পাবেন, কেউ রিটেলে নিতে চায় রিটেলও পাবেন। অল ওভার ইন্ডিয়া আমাদের কোরিয়ার হয়ে যায়। আর মনে রাখবেন, আমাদের শপের ঠিকানা রাধামণি হাট, অপূর্ব হাটের ঠিক সামনে। আমাদের শপের নাম হচ্ছে রঞ্জনা টেক্সটাইল। আমাদের দুটো শপ আছে, একটা রাধামণি হাট পূর্ব মেদিনীপুরের মধ্যেই আমাদের দুটো শপ আছে, একটা রাধামণি হাট অপূর্ব হাটের ঠিক সামনে, আর একটা মহিষাদল বাবুরহাট গ্রামীণ ব্যাংকের ঠিক বিপরীত গলি। যে কোনো শপ থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। আর কেউ যদি অনলাইন নিতে চান তো অনলাইনও নিতে পারেন। আর কোনো মহিলা যদি বাড়িতে বসে রিসেলিং করতে চান তো আমাদের বিনা পুঁজিতে রিসেলিংয়েরও খুব ভালো সুযোগ আছে, তো রিসেলিংও করতে পারেন। আমি আজকে ছাপার কালেকশান থেকে শুরু করছি, খুবই কম দামে ছাপা পাবেন আমাদের কাছে।
মাত্র 199 টাকায় এই 12 হাত রং গ্যারেন্টি ছাপা পেয়ে যাবেন। কেউ যদি গাঁট গাঁট বাল বাল নিতে চান তো তাও পেয়ে যাবেন, আরও কমে পেয়ে যাবেন। এই শাড়িটা আমি দেখালাম মাত্র মাত্র 199 টাকায় ছাপা। আর পাচ্ছেন 250 টাকায়। যেহেতু জামাই ষষ্ঠী সামনে, তাই জন্য একটা ঢাকাই জামদানি দেখাচ্ছি মাত্র 250 টাকায়। এই জামদানিটা পাবেন মাত্র 250 টাকায়। কেউ যদি গাঁট গাঁট বাল্ব বাল্ব নিতে চান তো তাদের জন্য আরও রেট কম হয়ে যাবে। অল ওভার ইন্ডিয়া আমাদের কোরিয়ার হয়ে যাবে। কেউ যদি এক পিসও শাড়ি নিতে চান তো পেয়ে যাবেন। এর হিউজ কালেকশান, রং গ্যারেন্টি হয়ে যাবে, এর হিউজ কালেকশান হয়ে যাবে। একটা তাঁতের ওপরে দেখাচ্ছি, সব শাড়ি খুলে দেখানো সম্ভব হয় না, আমি যতটা দেখানো যাচ্ছে দেখাচ্ছি। কেউ শপে এসেও নিতে পারেন। আমাদের দুটো শপ আছে, মনে রাখবেন, পূর্ব মেদিনীপুরের মধ্যেই আমাদের দুটো শপ আছে। একটা রাধামণি হাট অপূর্ব হাটের ঠিক সামনে, একটা মহিষাদল বাবুরহাট গ্রামীণ ব্যাংকের ঠিক বিপরীত গলি। এই এত সুন্দর তাঁতরা মাত্র 299 টাকায়। এই এত সুন্দর তাঁতরায় মাত্র 299 টাকায়। শপে আসুন, একবার ভিজিট করুন, হোলসেল রেটে পাবেন একদম। পূর্ব মেদিনীপুরের মধ্যে এত কমে আমি চ্যালেঞ্জিং বলতে পারি, এত কমে কোথাও পাবেন না আপনি। এরও হিউজ কালেকশান পেয়ে যাবেন। এই একটা শাড়ি, এটা কতই কিনেছেন? এই শাড়িটার দাম আছে মাত্র 299 টাকা। এই এত সুন্দর একটা পপকর্ন মাত্র 299 টাকা। কেউ যদি নতুন ব্যবসা শুরু করতে চান তো একবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ভিজিট করুন শপে। আমি বলবো আমাদের দুটো শপ, কারো যদি রাধামণি আসতে চান তো আমরা মহিষাদলের শপে যেতে পারেন, আর কেউ যদি রাধামণিতে সুবিধা হয় তো রাধামণিতে অপূর্ব হাটের ঠিক সামনে আমাদের শপের নাম রঞ্জনা টেক্সটাইল। এই একটা খুব সুন্দর শাড়ি, আমি বারবার বলছি এটা খুব সুন্দর শাড়ি, মাত্র 199, আপনি কোথাও খুঁজে পাবেন না। আপনারা শুনেছেন শান্তিপুরে অনেক কম হয়, কিন্তু পূর্ব মেদিনীপুরের মধ্যে যে এত কমে শাড়ি আছে আপনারা হয়তো জানতেন না। আমরা ইউটিউবে সেরকম আসি না, আজ আমরা অনলাইন প্ল্যাটফর্মে এসেছি, তো দেখতে পারেন খুবই সুন্দর শাড়িটা হবে। এই হ্যান্ডলুমটা দেখছেন, এটা খুবই সুন্দর, এগুলো খুবই কম দাম। আমি সবের দামটা বলতে পারছি না, কারণ আমাদের নিয়ে অনেকে ব্যবসা করে, তো ব্যবসার ক্ষেত্রে খুবই অসুবিধা হয়। তো এই শাড়িটারও আরও খুব কম দাম। আসুন হ্যান্ডলুমের উপরে, খুবই সুন্দর শাড়ি। আমাদের গ্রুপ আছে, গ্রুপেও আপডেট পেয়ে যাবেন। এই আর একটা কালার এটার, আর ফিউজ কালার আছে। আমি সব শাড়ি দেখানো সম্ভব হয় না, যতগুলো দেখানো সম্ভব হচ্ছে আমি দেখাচ্ছি। আরও একটা ভিডিওর লাস্টে একটা চমক থাকছে, আমি দেখাচ্ছি না। আরও একটা খুবই কম দামে একটা শাড়ি আছে। এই একটা শাড়ি দেখুন, এটা তাঁতের ওপরে, এটা সুতির জামদানি হবে, জামাই ষষ্ঠীর জন্য খুবই সুন্দর শাড়ি হবে। এই শাড়িটা আমি খুলে যতটা দেখানো যাচ্ছে দেখাচ্ছি। কেউ যদি শপে এসে নিতে চান তো শপেও এসে নিতে পারেন, কেউ যদি অনলাইন অর্ডার করতে চান তো অনলাইনেও পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, একবার শপে আসুন, ভিজিট করুন। আমি বারবার বলবো একবার শপে এসে ভিজিট করুন। এই একটা জবা ফুলের শাড়ি, খুবই কম দাম, খুবই ট্রেন্ডিং শাড়িটা চলছে এখন, খুবই কম দাম। আমি সবই দামটা বলতে পারছি না, আমাদের যেহেতু হোলসেল যায় বা বিক্রি করতে যারা ব্যবসা করে তাদের খুবই অসুবিধা হয়, তাই আমি সবের দামটা বলতে পারছি না। খুবই সুন্দর সুন্দর শাড়ি আছে। এই একটা শাড়ি দেখুন, স্ক্রিনশট করুন আর বুক করতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আরও শাড়ি আছে, আমি জাস্ট এইগুলো কিছু কিছু দেখাচ্ছি, তো শপে এসেও নিতে পারেন। অর্গেঞ্জার আছে, অর্গেঞ্জার সিল্কের ওপরে, সিল্কের ওপরে খুবই সুন্দর শাড়ি দেখতে পারেন, একবার শপে এসে ভিজিট করুন। এই শাড়িগুলোর খুবই কম দাম আছে। এক কালারের একটা অর্গেঞ্জান দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা। কেউ শপে এসে নিতে পারেন বা অনলাইন অল ওভার ইন্ডিয়া আমাদের এক পিসও কোরিয়ার হয়ে যাবে। এই একটা সিল্কের উপরে দেখছেন, খুবই সুন্দর শাড়িটা। এই শাড়িটারও দাম কম আছে, আপনারা আসুন, শপে আসুন, ভিজিট করুন। আমি একবার বলবো ভিজিট করুন শপে, যে কোনো শপে যেতে পারেন। আমাদের দুটো শপ, একটা রাধামণি হাট অপূর্ব হাটের ঠিক সামনে, একটা মহিষাদল বাবুরহাট গ্রামীণ ব্যাংকের বিপরীত গলি। এই একটা মলমল দেখুন, খুবই কম দাম আছে, কেউ নিয়ে ব্যবসা করতে পারে। এই মলমলটা মাত্র 210 টাকায় এত সুন্দর একটা মলমল, যেটা গরমের জন্য খুবই সুন্দর হবে, মাত্র 210 টাকায় এই এত সুন্দর মলমলটা পেয়ে যাবেন। গাঁট গাঁট বার্নেল বার্নেল চাইলেও পেয়ে যাবেন। এই খুবই সুন্দর, কাটা ছেঁড়া পড়লে যাই পড়বে রিটার্ন হবে। যারা ব্যবসা করতে চান একবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কোনো মহিলা যদি রিসেলিং করতে চান বিনা পুঁজিতে, তো বিনা পুঁজিতেও রিসেলিং করতে পারেন। খুবই কম দাম আছে শাড়ি, তো একবার ভিজিট করুন শপে এসে।